হ্যালো, আজ আমি বানিয়েছিলাম কাঁচা আমের শরবত, কারণ আজ পড়েছিল ভীষণ গরম আর তাছাড়াও আজ ছিল নীলের বাতি। আমের তো কিছু একটা খেতে হবে, তাই ভাবলাম এই কাঁচা আম দিয়ে একটু শরবত করে খাই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি আমগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একে একে এইভাবে ছাড়িয়ে নিলাম। এবারে একটা মিক্সিং জারে পুদিনা পাতা আর আমগুলোকে দিয়ে আর তার মধ্যে একটুখানি বিট লবণ আর চিনি দিয়ে ভালো করে মিক্সিতে আগে পেস্ট করে নিয়েছিলাম। এটা বানানো ভীষণ ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। এবারে একটা গ্লাসে সেই পেস্টটাকে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়েছিলাম একটু করে ঠান্ডা জল, আর এটা ছিল চাট মশলা আর একটু ভাজা মশলা। আমি ভাজা মশলাটা আগে থেকেই করে রেখেছিলাম। বাস দিয়ে গুলিয়ে নিলেই রেডি আমাদের শরবত। খেতে দারুণ হয়েছিল, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। টাটা।